16ই ডিসেম্বর 1971 সালে Bangladesh নামে একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়েছিল, সেটা সারা বিশ্ব জানে। কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রীর পোস্ট দেখে মনে হলো 1971 সালে 16 ডিসেম্বর ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ হয়েছিল, সেখানে Bangladesh গ্যালারিতে বসে হাততালি দিয়েছিল। মোদিজি লিখেছেন 16 ডিসেম্বর নাকি শুধু তাদেরই ঐতিহাসিক বিজয়। বাহ, কি চমৎকার সিলেক্টিভ মেমোরি। 30 লক্ষ শহীদের রক্ত, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম আর 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ সব উধাও হয়ে গেল। সব ক্রেডিট একাই পকেটে পুরে নিলেন তিনি। মোদিজি, 1971 সালটা কিন্তু আপনাদের জওয়ানদের বীরত্ব দেখানোর মঞ্চ ছিল না শুধু, ওটা ছিল বাঙালির অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। ইন্দিরা গান্ধী সেই সময় যা করেছিলেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ। কিন্তু ইতিহাসটা যখন লিখবেন তখন দয়া করে Bangladesh শব্দটা একটু যোগ করে নেবেন। যুদ্ধটা হয়তো আপনাদের বর্ডারে সেফটি বাড়ানোর জন্য হতে পারে, কিন্তু আমাদের জন্য সেটা ছিল অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। আর বন্ধুত্বের কথা বলছেন, সেটা তো খুবই ইন্টারেস্টিং। এটাকে বলা হয় ওয়ান ওয়ে ট্রাফিক জেনারেশন। আমাদের ইলিশ মাছটা যখন আপনাদের বর্ডারে যায় তখন তো কোনো ধরনের সমস্যা থাকে না, সর্বোচ্চ প্রটোকলের মাধ্যমে আপনাদের পেটে পর্যন্ত চলে যায়। কিন্তু খরার সময় যখন আমাদের পানির দরকার হয় তখন তা শুকিয়ে কাঠ হয়ে যায়, তখন আপনাদের ব্যারেজের গেটগুলো নাকি জ্যাম হয়ে থাকে। আবার যখন বর্ষাকাল আসে, আমাদের ডুবানোর দরকার হয়, তখন মাশাল্লাহ আমাদের পানিতে ডুবিয়ে দেন গেটগুলো খুলে দিয়ে। আমরা বন্যায় ভাসি আর আপনারা বলেন প্রাকৃতিক দুর্যোগ। খরায় মারবেন, পানিতে ডুবাবেন, আর 16ই ডিসেম্বর এলে সুন্দরভাবে পোস্টে লিখে দিবেন এটা তো আমাদেরই বিজয়। বাহ, সুন্দর লজিক বস। ব্যবসার কথা তো বাদই দিলাম। আপনাদের পেঁয়াজ মরিচ আর নিত্য প্রয়োজনীয় সিন্ডিকেটের চক্করে আমাদের বাজারের যা অবস্থা, তাতে মনে হয় আমরা আপনাদের বন্ধু না, বরং আপনাদের পণ্যের ডাম্পিং স্টেশন। আমাদের কাঁচামাল সস্তায় নেবেন আর ফিনিশড প্রোডাক্ট দ্বিগুণ দামে আমাদের কাছেই বেচবেন। এটাকে আধুনিক অর্থনীতির ভাষায় কি বলে সেটা জানি না, কিন্তু আমাদের ভাষায় বলে দিনে দুপুরে ডাকাতি। তাই মোদিজি ইতিহাস বিকৃতি করে বা হাইজ্যাক করে হয়তো ফেসবুকে পোস্ট দিয়ে হাজার হাজার রিয়াকশন পাওয়া যায়, কিন্তু মানুষের শ্রদ্ধা পাওয়া যায় না। 16ই ডিসেম্বর আমাদের অহংকার, আমাদের বিজয়। সহযোগিতা করেছিলেন বলে ধন্যবাদ, তাই বলে বাড়ির মালিকানা দাবি করতে আসবেন না। ইতিহাস সাক্ষী, এই বিজয় আমাদের দামাল ছেলেদের রক্তের বিনিময়ে গড়া ইতিহাস। শুভ বিজয় দিবস।